গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? পুজো তো শেষ। এই দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও, ক্লোজ করলে দেখতে পাবে। এই হচ্ছে আমার জানলা, আর এই হচ্ছে আমার জানলা থেকে দেখো পুজোর যে সামনের গেটটা হয় না, সেটা দেখো দেখা যাচ্ছে, এবং সেটা খুলে নেওয়া হচ্ছে। আর তারপর থেকে আমার খুব মন খারাপ জানো তো, মানে এই পুজোর গেটটা খুলে নেওয়া হচ্ছে। পুজো এতদিন হচ্ছিলো, যখন লাগাচ্ছিল তখন মনে হচ্ছিলো উফ কি আনন্দ, পুজোর গেট লাগছে, লাইট জ্বলবে। আস্তে আস্তে এখন সব খুলে নেওয়া হচ্ছে, মনটা এত খারাপ লাগছে। লক্ষ্মী পুজো ছিল মাঝে, তবুও যেন ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আমাদের এখানে পুরো চতুর্থী থেকেই পুজো শুরু হয়ে গেছিলো, পুরো পারফরমেন্স, পুরো সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া, জমজমাটি ব্যাপার ছিল একদম। আর ঠিক আমার বাড়ির সামনে একদম দুখানা পুজো হয় পরপর, এত সুন্দর ছিল। বাট এখন খুব মনটা খারাপ লাগছে। ঠিক আছে, মনকে শুধু একটা জিনিসই বোঝাচ্ছি যে কালী পুজো আসছে, আবার দিওয়ালি আসছে, প্রদীপ জ্বালাবো, লাইট লাগাবো, এইগুলো ভেবেই মনকে আশ্বাস দিচ্ছি যে না, আছে আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন। আর সামনে আমার জন্মদিনও আছে, তো সেটা নিয়েও একটুখানি মনে একটু একটু এক্সাইটমেন্ট হচ্ছে, আর কিছু নয়। তো শুভ সকাল তোমাকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।